নবীদের কথায় কোনো গরমিল নাই সব নবীদের কথায় নাকি গরমিল আছে হ্যাঁ আচ্ছা পেনাঙ্গের ভাইরা একটু বুঝে শুনে উত্তর দেন এমন কি কখনো হয়েছে কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী আইসা বলে না একজন না দুইজন হইতে পারে বুঝে নাই বোধহয় কোন নবী বলছে আখেরাত হবেই হবে আরেক নবী আইসা বলতেছে না আখেরাত নাও হইতে পারে বলছে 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 তার মানে নবীদের কথায় কোনো গরমিল নাই গরমিল থাকে কবিদের কথায় কথা বলেন কার কথায় গরমিল নাই কাদের কথায় গরমিল কবিদের কথায় কারণ এক এক সময় এক একটা বলে সকালে একটা বলে বিকালে আর একটা আসে নাই কিন্তু নবীদের কথায় কি গরমিল আছে এর কারণ তাদের প্রত্যেকের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে আওয়াজ করে বলেন তো হেডকোয়ার্টারটা কার الله